Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো,
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো, আজ তো শুক্রবার, তা শুক্রবারে আজ এখন কি করব দেখি। সকালে কাজ বাজ হলো, চান টান হলো, সব কিছুই হলো, জল টানা হয়নি কেন আজকে একটুখানি পায়খানা বাথরুমগুলো পরিষ্কার করেছিলাম একটু সকাল সকাল। আর এখন চান টান করে এসেছি, আর এখন যাব রুটি করতে। রুটি করবো আর ছোলার ডাল করব। চলো। আর ছেলে তো বাড়িতে, কালকের থেকে ওর পরীক্ষা আছে। তোমার হচ্ছে কালকের থেকে ওর পরীক্ষা, আর এর জন্য আর ছুটি আছে স্কুল। ঠিক আছে, সাথে থাকো।
আর দেখো বন্ধুরা, সকালে এটা আমি রুটি আটা মেখেছি, রুটি বানাবো। আর এখানে করব সুজি আর হচ্ছে ছোলার ডাল। এটা হচ্ছে সকালের টিফিন। আর দুপুরে কি রান্না করে জানি না, আজ তো শুক্রবার, শুক্রবার তো নিরামিষ। আর দেখো এটার মধ্যে সুজি করেছি, সুজি বলতে সিম্পলি একটুখানি দুধ দিয়েছি ব্যাস। আর যেমন করি আর কি, একটু হালকা ভেজে নিয়েছি।
আর এই দেখো বন্ধুরা, এখন বাজে 10টা বাজে 10 মিনিট বাকি। আমি ছেলেকে পড়াচ্ছি, এখন রান্না করতে যাব। আর লেখাগুলো দিয়ে যাচ্ছি, পরে চেক করবো দুপুরবেলা এসে। আর কালকে রাতে যেগুলো লিখেছিল সেগুলো সকালে চেক করলাম, মানে এখন। আর টিফিন তো খাওয়া হয়ে গেছে, আর এখন যাবো রান্না করতে। আজকে তো শুক্রবার নিরামিষ করব, দেখি কী করি। বাঁধাকপি আছে করব,
ঠিক ঠিক।
আর হচ্ছে পাঁপড় ভাজা করব, ডাল করব, বিউলির ডাল করবো, এই দিয়ে তোমার লাউ আছে, লাউ দিয়ে আর একটা কিছু ভাজা টাজা করবো, ব্যাস এই হবে আজকে মেনু। মেনু বলতে শুক্রবার তো এর জন্য। আর সন্ধ্যাবেলা দেখি কী করি। শুক্রবার আজকে কয়েকটা পকোড়া করতে পারি বাঁধাকপির। আমার ছেলে আবার আমাদের বাগান থেকে একটা বাঁধাকপি কালকে তুলে নিয়ে এসছে, বেশি বড় না, ছোটোর মধ্যে, মানে পাতা টাতা সব ফেলে তো, ফেলার পরে এই ছোটো আর কি ভেতরটা আর কি। তা ও বলছে মা এটা দিয়ে একটা কিছু করো পকোড়া টকোড়া। তো আমি বলছি সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে খাওয়া যাবে পকোড়া করলে, তা তখন করবো পকোড়াটা। চলো আমি আর একটু লেখা দেবো ওকে এখন, দিয়ে তারপর রান্না করতে যাবো।
ফাইনালি তো সবাই ভর্তি করে।
মনে হয় তো তার মানে ভাই বোন থাকলে মনে হয় নেবে জানিস, ওটাই।
আর দেখো বন্ধুরা, আমি তো রান্নাঘরে চলে এসেছি। আর দেখো বেগুন কেটে নিয়েছি, আর বেগুন ভাজা করব, বাঁধাকপির তরকারি করব, আর বিউলির ডাল করব, লাউ আছে লাউ দিয়ে, আর কয়েকটা পাঁপড় ভাজবো, ব্যাস আজকে দুপুরে এই রান্না হবে।
আরে বাবা, তাহলে তো ভালোই হয়েছে। সুজিতের ভাই তাহলে ভর্তি হয়ে যাবে। যা যা তাড়াতাড়ি যা।
আর এখানে দেখো অনেকগুলো বেগুন কেটে নিয়েছি।
হ্যাঁ, এগুলো নিয়ে একটু রাখ গা। গেঞ্জি পরে করলি?
আর এই দেখো বাঁধাকপিও কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা আমি তোমার প্রেশারে একটুখানি ভাপ দিয়ে নিই সবসময়, তোমরা দেখেছো। আর বাঁধাকপিতে একটু মটরশুঁটিও দিয়েছি, আর যেরকম আদা সম্বার দেয় যেরকম করি সিম্পল সেরকমই আমি একটুখানি সেদ্ধ করেই বেশিরভাগ মানে সবজিটা করি। আর কেন অত ছাঁকা তেলে খুব কমই মানে সবজি ভাজি আমি আর কি, একটুখানি সেদ্ধ করেই নিই। আর দেখো বাঁধাকপিটা প্রায় হয়েই গেছে, নামানোর আগে একটু গরম মশলা দেবো। আর ডালটা তো হয়ে গেছে, তোমাদের আগেই শেয়ার করেছি। আর এদিকে দেখো করেছি পাঁপড়। আর এই বাঁধাকপিটা আমার ছেলে তুলে নিয়ে এসছে আমাদের বাগান থেকে। দেখো খুব একটা বড় হয়নি, কিন্তু খুব মানে ঠাসা থাকে না, শক্ত থাকে না খুব, এমনি ভেতরটা খুব সুন্দর। তা বলছে এটা রাখ, এটা দিয়ে বিকেলে পকোড়া করা হবে, যেহেতু আজকে শুক্রবার, আজকে তো চানাচুর টানাচুর খাওয়া যাবে না, তার জন্য পকোড়া করব। আর দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর তো একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর সন্ধ্যে টন্ধা দিলাম, দেওয়ার পরে আমি সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেছি, আর দেখো এটা চা বসিয়েছি। আর আমার বর তো এখন বাড়িতে, যেহেতু ছুটি নিয়েছে একদিনে। আর এই দেখো আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি, মানে আমাদের বাগান থেকে যেটা নিয়ে এসেছে। আর কয়েকটা পকোড়া ভাজবো সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে টিফিন খাওয়ার জন্য। আর তোমার পকোড়াতে দেখতে পেলে একটু লঙ্কা দিয়েছি, একটুখানি সামান্য মিষ্টি, নুন, হলুদ যেরকম দিয়ে, আর বেসন দিয়েছি। এই দিয়ে আগে মেখে নিয়েছি, নিয়ে তারপরে পকোড়াগুলো করব। বেশি না, অল্প কয়েকটা করবো। আর এই দেখো এখানে কয়েকটা দিয়েছি, আবার কয়েকটা দেবো। দেখো আমার পকোড়াগুলো প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো। কেন শুক্রবার তো অন্যদিন তো চানাচুর শসা টসা দিয়ে মুড়িটা মেখে দিই, মানে আমার বর থাকলে। আমি আর আমার ছেলে খুব একটা এগুলো এখন মাখি না, আলসেমি লাগে, আর ও থাকলে আমার এগুলো করতে হয়। আর দেখো পকোড়াগুলো আমার সব হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টিফিন। টিফিন বলতে মুড়ি আর হচ্ছে তোমার হচ্ছে পকোড়া, আর সাথে থাকবে শসা।
বন্ধুরা এখন বাজে 7:30। আর এই দেখো কালকে থেকে তো ছেলের পরীক্ষা, আর পড়াতে বসেছি নিয়ে। আর টিফিন তো হলো, দেখতে পেলে পকোড়া করেছিলাম বাঁধাকপি আর মুড়ি। আজ তো শুক্রবার, আজকে চানাচুর টানাচুর খাওয়া যাবে না। আর বিশেষ করে আমার বর বাড়িতে আছে, নাহলে শুক্রবার সন্ধ্যাবেলা অত ভাজা টাজা আমি এখন করি না, ও থাকলে করি, নাহলে করি না।
নাহলে ছেলেকে হয়তো কিছু দিয়ে দিই, বিস্কুট টিস্কুট কিছু একটা দিয়ে দিই দুধের সাথে, আর ওই আর কি। আর ও থাকলে তোমার কিছু করতে হয় ভাজা টাজা। ওর ছুটি ছিল, আর একদিন ছুটিও নিয়েছে মানে আমার বর আর কি। আর এখন আমার ছেলে পড়ছে, রাতে যাবো রুটি করতে। আর কিছু না, দুপুরে যা সবজি আছে তাই খাবে। কি কালো লাগছে তোকে কেন?
আরে না, ব্রাইট স্কিন।
ব্রাইট স্কিন বলছে। ও কিন্তু এত কালো না, কিন্তু দেখো এই যে এখানে কালো লাগছে, আর লাইটটা পড়েছে না ওখানে,
এই দেখো কালো লাগছে।
আর এখনও পড়াশোনা করছে, কালকে হচ্ছে এসএসসি পরীক্ষা, কালকের থেকে শুরু আর কি। ওদের অ্যানুয়াল এক্সাম এই মাসেই হয়, এ মাসে বলতে ফেব্রুয়ারি লাস্ট উইকের দিকে হয়, এবার মার্চের 1 তারিখ করেছে। আর একদিন করে গ্যাপ তো আছে, আর তোমার লাস্ট পরীক্ষাটা অনেক দিন গ্যাপ আছে, নাহলে আরও তাড়াতাড়ি শেষ হয়ে যেত। এখন দেখি কি হয় পরীক্ষা, তো ও তো বলছে হ্যান ত্যান পারবে, এবার না দিয়ে আসা বা রেজাল্ট না দেখা পর্যন্ত বিশ্বাস নেই। এক চোখ দেখাচ্ছিস কেন তুই? কোনো ভালো গুণ নেই ওর, যত খারাপ গুণ। এক চোখ দেখাচ্ছে, তোকে দেখাবোই না। আর দেখো আমি তো টিফিন তো করা হলো, আর যাবো রাতে রুটি করতে, 8:30, মানে 8:30টায় যাবো রুটি করতে, 9টার দিকে খাবে। আমাদের তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়। ঠিক আছে, সাথে থাকো।
আর এই দেখো বন্ধুরা, রাতে রুটি, আর সন্ধ্যাবেলা তো টিফিন হলোই, আর রাতে রুটি করেছি বললাম তোমাদেরকে। আর দুপুরে যা ছিল সবজি, বেগুন ভাজা ছিল, তোমার বাঁধাকপি ছিল, ডাল ছিল, ওই দিয়েই খাওয়া হবে। আর বেশি কিছু করিনি, আর কিছু ভাজা টাজা করিনি। আর এমনিও খুব ভাজা খাওয়া হয়ে যাচ্ছে, বেশি ভাজা খাওয়া ভালো না। আর তোমার রাতে যা ছিল তাই দিয়ে খাওয়া হয়েছে, মানে দুপুরে যা ছিল আর কি।
বাজে 11টা। আর খাওয়া দাওয়া তো তোমাদের দেখালাম, রাতে রুটি করেছি আর দুপুরের সবজি, আর ছেলে দেখো পড়ছে। আর দেখো আমাদের বিছানা কেমন হয়ে রয়েছে সব ডলাডলি করাতে। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর 5-10 মিনিট বলেছি পর তারপর শুয়ে যাবো, কেন সকালে উঠতে হবে, ওর স্কুল আছে, আর ওকেও সকালে উঠতে হবে, আমাকেও উঠতে হবে, তার জন্য আমার 12টা বাজবে শুতে শুতে। আর ছেলে আর একটু পড়লে শুয়ে দেবো। আর ঠিক আছে ফ্রেন্ডস, আর কি বলবো, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই সময় পাস হয়ে যায় আমার, আর কিছু বলার নেই এখন। আর এখন ঘুমাবো, আমারও ঘুম পেয়েছে, কিন্তু এখন ঘুমাবো বললে তো হবে না, আমার 12টা বাজবে, আর ছেলেকে একটু পড়িয়ে শুয়ে দেবো। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night সবাইকে।
ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।